শীতকাল কবে আসবে সুপর্ণা আমি তিন মাস ঘুমিয়ে প্রতি সন্ধ্যায়। কে কি করে ব্যাঙের রক্ত ঢুকিয়ে দেয় আমার শরীরে আমি চুপ করে বসে থাকি অন্ধকারে নীল ফানু সুরিয়ে দেয় কারা সারা রাত বাজি পোড়ায় হই হল্লা তারপর হঠাৎ সব মোমবাতি ভোজ বাতির মতো নিভে যায় একসঙ্গে উৎসবের দিন হাওয়ার মতো অন্যদিকে ছুটে যায় বাঁশির শব্দ আর কানে আসে না তখন জল দেখলেই লাভ দিতে ইচ্ছে করে আমার মনে হয় জলের ভেতর শরীর ডুবিয়ে মুখ উঁচু করে নিঃশ্বাস নেই সারাক্ষণ ভালো লাগে না সুপর্ণা আমি মানুষের মতো না আলো না স্বপ্ন না পায়ের পাতা আমার চওড়া হয়ে আসছে ক্রমশ ঘোড়ার ঘুরের শব্দ শুনলেই বুক কাঁপে তরবরে নিঃশ্বাস ফেলি খড়ির কাটা আঙুল দিয়ে এগিয়ে দিই প্রতিদিন আমার ভালো লাগে না শীতকাল কবে আসবে সুপর্ণা আমি তিন মাস ঘুমিয়ে থাকব একবার ভোরবেলা ঘুম থেকে উঠেই মেঘ ঝুঁকে থাকতে দেখেছিলাম জানালার কাছে চারিদিকে অন্ধকার নিজের হাতের নখও স্পষ্ট দেখা যাচ্ছিল না সেদিন সেই দিন তোমার কথা মনে পড়তেই আমি কেঁদে ফেলেছিলাম চুলে দেশলায় জ্বালিয়ে চুল পড়ার গন্ধে ঘুমিয়ে পড়েছিলাম আবার এখন আমি মানুষের মতো না রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ এখন লাভ দিতে ইচ্ছে করে আমার ভালোবাসার কাছে দীর্ঘ তিন মাস আর মাথা নিচু করে বসে থাকতে ভালো লাগে না আমি মানুষের পায়ের শব্দ শুনলেই তরবড়ে নিঃশ্বাস ফেলি এখন যে দিক দিয়ে আসি সেদিকেই দৌড় দেই কেন এই দৌড়ে যাওয়া আমার ভালো লাগে না শীতকাল কবে আসবে সুপর্ণা আমি তিন মাস ঘুমিয়ে থাকব আমি তিন মাস ঘুমিয়ে থাকবো